বিরতির পর স্বাগত। কুমিল্লা ইন্ডিয়া বাংলাদেশ স্পোর্টস ফোরামের মত বিনিময় অনুষ্ঠান। জানা গেছে ইন্ডিয়া বাংলাদেশের স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরাম এবং কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগেই মত বিনিময় সভা কুমিল্লার জেলা ক্রীড়া সংস্থায় অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলেই এই মত বিনিময় সভা, যে সভায় ভারতের ত্রিপুরা রাজ্যের Agartala প্রতিনিধি দল কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তাদের সাথে দুদেশের খেলাধুলা প্রসারের বিস্তারিত আলোচনা করেন। ত্রিপুরা রাজ্যের Agartala থেকে আগত প্রতিনিধি দলের নেতৃত্ব দেন ইন্ডিয়া বাংলাদেশের স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের সাধারণ সম্পাদক ভারতের বিশিষ্ট ক্রীড়া সংগঠন ডক্টর সুজিত রায়। বাংলাদেশের কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধি দলের নেতৃত্ব দেন কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক নজমুল আনাস ফারুক রুমেন। মতবিনিময় সভায় সম্মিলিত অতিথি হিসেবে দুঃখিত মত বিনিময় সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক ও শেখ হোসেন ক্রীড়া চক্রের সভাপতি আতিক উল্লাহ খোকন এবং বিশালগড় জাতীয় ফুটবলের সাবেক খেলোয়াড় প্রণব কুমার দেব সহ অন্যান্যরা। অনুষ্ঠানে কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার কর্ম কর্মকর্তা বৃন্দ, খেলোয়াড় এবং সংগঠন বৃন্দ উপস্থিত ছিলেন। মত বিনিময় সভায় ভারত বাংলাদেশ এই দুই দেশের ক্রীড়া উন্নয়ন এবং খেলাধুলার প্রসারের কাজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সে বিষয়ে উদ্যোক্তারা কি বলছেন শোনাবো।
যারা বাংলায় কথা বলি তাদের কিন্তু প্রাণ পশ্চিমবঙ্গ।
থাকবে। সুজিতার প্রতি আমার অনুরোধ থাকবে এটাই, সোনামুড়া।
এতবার এসে আমার মনে নেই কবে থেকে আসি। ওই সেই সাবির হোসেন চৌধুরী যখন ক্রীড়ামন্ত্রী ছিলেন।
আপনারা শুনলেন উপস্থিত অতিথিদের বক্তব্য। কুমিল্লার ইন্ডিয়া বাংলাদেশ স্পোর্টস ফোরামের এই মত বিনিময় অনুষ্ঠান, যেখানে দু দেশের খেলাধুলা, ক্রীড়া উন্নয়ন সহ খেলাধুলার প্রসার করার সিদ্ধান্ত, কাজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই অনুষ্ঠানকে সামনে রেখে। এই মত বিনিময় সভায় দুদেশের স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরাম সহ দুদেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ কুমিল্লা জেলার ক্রীড়া সংস্থার উদ্যোগেই হয় এই অনুষ্ঠান। Indo Bangla sports friendship forum এবং কুমিল্লা ক্রীড়া সংস্থার উদ্যোগে দুদেশের প্রতিনিধিদের উপস্থিতিতে গোটা আলোচনাটি হয়েছে বলে জানা যায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।